তো দেখি আমাদের জাতীয় পাখির নাম কি? দোয়েল। আচ্ছা, আপনারা বলতে পারবেন সে কখনো কি জানে সে জাতীয় পাখি? জানে? আদৌ জানে না। সে চিন্তাও করে না সে জাতীয় পাখি। কিন্তু জাতীয় পাখি নাম দিয়েছেন কে? রাষ্ট্রীয়ভাবে তাকে জাতীয় পাখি হিসেবে নামকরণ করা হয়েছে, ঠিক না ভাই? ঠিক। সে যদি জানতো সে জাতীয় পাখি, আচ্ছা আপনারা বলেন দেখি, রাষ্ট্রীয়ভাবে তার বড় অট্টালিকা, বড় ধরনের দালান, বড় বড় পদ, বড় বড় পজিশন দিত না? যেমনি ভাবে মুসলমান একটা দোয়েল পাখি তার জাতীয়তাকে ভুলে গিয়েছে, সে যদি জানতো আমি জাতীয় পাখি, প্রধানমন্ত্রীর কাছে বলতো আমাকে একটা বড় অট্টালিকা দিতে হবে, আমাকে একটা বাসভবন দিতে হবে, এরকম নানান রকম চাহিদা পেশ করত। কিন্তু দোয়েল পাখি সে নিজেও জানে না যে আমি জাতীয় পাখি। ঠিক তেমনি ভাবে মুসলমান, আপনাদেরকেও জানতে হবে, আপনাদেরকেও বুঝতে হবে, আপনারা ইসলামকে ভুলে গিয়েছেন, ইসলামের আপনাদের যে মূল পরিচয় আপনারা ভুলে গিয়েছেন। আপনারা তো ওমরের গোষ্ঠী, আপনারা তো হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর গোষ্ঠী, আপনারা তো এরকম বড় বড় যে সমস্ত সাহাবীরা যুদ্ধের ময়দানে গিয়ে শহীদ হয়েছে, এই রকম সাহাবীদের উত্তরসূরি। কিন্তু আমরা আসলেই জানি না ইসলাম কি, ইসলাম আমাদের কি দিয়েছে, আমরা ইসলাম থেকে কি শিক্ষা নিয়েছি। মূল পরিচয় ভুলে যখন গিয়েছি, তখন এই পশ্চিমা শক্তি, তাগুত গোষ্ঠী, অন্য অন্য পরাশক্তিগুলো, ইসরায়েলের মতো বড় তাগুত গোষ্ঠীগুলো আমাদের মুসলমানদের উপর চেপে বসেছে। কথা বলেন ঠিক কিনা? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল আকরামিল্লাযী খালাকাল ইনসানা ওয়া কাররাম وعلمه من البيان ما لم يعلم، فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم، ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمد ومولانا محمدا عبده ورسوله، أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. واصبر نفسك مع الذين يدعون ربهم بالغداة والعشي يريدون وجهه ولا تعد عيناك عنهم. وقال تعالى: إن الذين قالوا ربنا الله ثم استقاموا تتنزل عليهم الملائكة ألا تخافوا ولا تحزنوا وأبشروا بالجنة التي كنتم توعدون. نحن أولياؤكم في الحياة الدنيا وفي الآخرة ولكم فيها ما تدعون. قال النبي صلى الله عليه وسلم عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: كلمتان خفيفتان على اللسان ثقيلتان في الميزان حبيبتان إلى الرحمن سبحان الله والحمد لله. हम सब मुसाफिर हैं, कोई आखिर ठिकाना, कोई आगे रवाना है, कोई पीछे रवाना।
আল্লাহ তোমায় ডাকার মতো ডাকতে জানি না, তাই কি তুমি দাও না সারা, বুঝতে পারি না। আল্লাহ তোমায় ডাকার মতো ডাকতে জানি না, তাই কি তুমি দাও না সারা, বুঝতে পারি না। অবুঝ আমি পাপী, আমি পাপের সীমা নাই, পাপ করেছি দেহে মনে, তাই তো ক্ষমা চাই আমি, তাই তো ক্ষমা চাই। রহিম তোমার নামের সিফাত, রহিম তোমার নামের সিফাত, হৃদয় থেকে একটুখানি তোমায় দেখতে পাই আমি, তোমায় দেখতে পাই। আল্লাহ তোমায় ডাকার মতো ডাকতে জানি না, তাই কি তুমি দাও না সারা, বুঝতে পারি না। আলহামদুলিল্লাহ, কিশোরগাড়ি সুলতানপুর মধ্যপাড়া নুরানি হাফিজিয়া মাদ্রাসা এতিমখানার উন্নয়ন কল্পে এক বিশাল তাফসিরুল কোরআন মাহফিল। উক্ত ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি জনাব মাওলানা আ ন ম জাহিদুর রহমান রাব্বি, অধ্যক্ষ পশ্চিম মির্জাপুর ফাজিল ডিগ্রি মাদ্রাসা, সহসভাপতি এবং প্রধান অতিথি এবং অন্যান্য অতিথিবৃন্দ, এবং আমার সামনে উপবিষ্ট রয়েছেন অত্যন্ত এলাকা থেকে আগত ইসলাম প্রিয়, দিন প্রিয় মুসলমান ভাইয়েরা, পর্দার অন্তরালে আমার সম্মানিত কলিজার টুকরা মা ও বোনেরা, সকলকে মোবারকবাদ এবং সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত উপস্থিতি, আমরা যে জায়গায় এসেছি আপনারা একটু আমার সাথে বলবেন, দুনিয়ায় হাজার রকমের এরকম জলসা হয়, তার মধ্য হতে কিছু জলসা সেটা আল্লাহ তাআলার দ্বীনি উদ্দেশ্যে শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ তাআলার রাজি খুশি করার জন্য, আর কিছু জলসা সেটাকে জলসা বলা যায় না, দুনিয়াবি গান নাচ যারা যে সমস্ত আয়োজনগুলো করে, আপনারা বলবেন সে আয়োজন করার পরে অর্থাৎ সেই অনুষ্ঠান আল্লাহ তাআলার কাছে বড় নাকি এই রকম দিনই জলসা কোরআনের মাহফিল বড়? কথা বলেন, আপনারা একটা আওয়াজ দিয়ে বলেন।
মাহফিল বড়।
অর্থাৎ এই মাহফিলটা শুধু দামি নয়, আল্লাহ তাআলার কাছে এত পরিমাণে দামি যে আল্লাহ তাআলা দেখেন দুনিয়ার মধ্যে বড় বড় পদে যারা চাকরি করে, ম্যাজিস্ট্রেট বলেন, আপনার সেনাপ্রধান বলেন, আমাদের বর্তমান যে উপদেষ্টারা আছে, এরা কোনো জায়গায় যখন চলে যায় সেই জায়গার মধ্যে যাওয়ার সাথেই তাদের বডিগার্ড থাকে। থাকে কি থাকে না? অবশ্যই থাকে। কিন্তু আমরা মুসলমান, আমাদের জানার দরকার। আপনারা আগে বলেন, আমাদের সৃষ্টি করেছেন কে? আবার বলেন কে? আল্লাহ তাআলা যেহেতু আমাদের সৃষ্টি করেছেন, তাহলে যে আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন, তা আমরা সৃষ্টির ইবাদত করব নাকি স্রষ্টার ইবাদত করব? আপনারা বলেন। আমরা মানুষ, চিন্তা করে দেখেন, স্রষ্টাকে ভুলে গিয়েছি, কিন্তু সৃষ্টিকে সদা সর্বদার জন্য তাদের গোলামি, তাদের তাবেদারি সদা সর্বদার জন্য করতে গিয়ে আমরা আল্লাহ তাআলার নাফরমানি করতেছি, আল্লাহ তাআলার শানে কটূক্তিমূলক কথা বলতেছি, আল্লাহর রসুলের শানে কথা বলতেছি, তারপরেও আমাদের চিন্তা হয় না। কেন? দল আমার কাছে বড়, নেতা আমার কাছে বড়। এই জন্য ভাই, দল নেতা এগুলো পরে, আগে কে? আওয়াজ দিয়ে বলেন, আগে কে? সৃষ্টি করেছেন কে? তা আল্লাহ যে যাহাকে সৃষ্টি করেছেন সেই সৃষ্টিকে নিয়ে মাতামাতি করার দরকার আছে? আছে দরকার। মূল কথা হলো আমরা ইসলামকে ভুলে গিয়েছি। আমাদের ইতিহাস কি? মুসলমান জাতি ইতিহাস ভুলে গিয়েছে। তাদের কাজ কি? আপনারা বলেন।